নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার বাড়িতে কখনো ভিক্ষুক রূপে আসে তাহলে আপনি কোন তিনটি সংকেত দ্বারা বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার বাড়িতে এসেছিল। কারণ আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে ডাকি তখন ভগবান অনেকবারই ভক্তের পরীক্ষা নেয় এবং ভক্তের বাড়িতে বিভিন্ন রূপে এসে দর্শন দেন। এরকমই যখন তিনি ভিক্ষুক রূপে কোনো ভক্তের বাড়িতে আসে তখন তিনি তিনটি সংকেত দ্বারা বোঝান যে তিনি সেই ভক্তের বাড়িতে এসেছেন ভক্তকে আশীর্বাদ দিতে। কখনো যদি ভিক্ষুক এই তিনটি সংকেত ফেলে রেখে যায় তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আপনার ঘরে এসেছেন, যার অর্থ ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়েছেন, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে আপনার সাথে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই তিনটি বিশেষ জিনিস বা তিনটি সংকেত কী কী। ভিডিওটা শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটা লাইক করনি তারা সবাই এই ভিডিওতে একটা লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ১ নম্বর, শাস্ত্রমতে ভিক্ষুককে চাল দান করার পর মাটিতে পড়ে থাকা কয়েকটি চালের দানা আপনার ভাগ্য ফেরাতে পারে, কারণ এর অর্থ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে ভিক্ষুক রূপে এসেছেন আপনাকে আশীর্বাদ প্রদান করতে। হিন্দু ধর্মে চাল অত্যন্ত শুভ, এই কারণে ভিক্ষুককে ভিক্ষা দান করার সময় চাল দেওয়া হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার কোনো ভক্তের উপর অত্যন্ত সন্তুষ্ট হন তখন তাকে বিভিন্ন বিভিন্ন রূপে দর্শন দান করেন। বিভিন্ন পুরাণে এর উল্লেখ রয়েছে। যদি আপনার দুয়ারে কখনো কোনো ভিক্ষুক এসে দানের চাল নেওয়ার সময় কয়েক দানা চাল ফেলে গিয়ে থাকে তাহলে বুঝে নেবেন আপনার শুভ সময় আসতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সকল সমস্যার সমাধান হতে চলেছে। কিন্তু পরম করুণাময় কখন কাকে কোন রূপে দর্শন দেবেন আমরা তা জানি না, তা কেবল লীলা বিহারীই জানে। তাই আপনার দুয়ারে আসা ভিক্ষুককে কখনোই ফিরিয়ে দেবেন না, এতে পরিবারের অমঙ্গল হবে, পরিবারে অর্থ সংকট দেখা দেবে। মাতা অন্নপূর্ণার আশীর্বাদ সর্বদা থাকে যারা ক্ষুধার্ত ভিক্ষুককে চাল দান করেন, এতে পরিবারের কোনো রকম খাদ্যের অভাব হয় না। তাই কখনোই কোনো ভিক্ষুক আপনার বাড়িতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। ২ নম্বর, শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক। এই ময়ূরের পালক যদি ভিক্ষুককে চাল দান করার পর আপনি যদি পান, এর অর্থ আপনি অত্যন্ত ভাগ্যবান। ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আপনাকে দর্শন দিয়েছেন। শাস্ত্রমতে ময়ূরের পালক ঠাকুর ঘরে স্থান পায়, তাই যদি ভিক্ষাদান করার পর ময়ূরের পালক পড়ে থাকতে দেখেন, তাহলে অবশ্যই সেই ময়ূরের পালককে ঠাকুর ঘরে স্থান দেবেন। এতে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। এমন ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হয় যার বাড়িতে ভিক্ষুককে দান করার পর ময়ূরের পালক পাওয়া যায়। শাস্ত্রে তাদের ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত বলা হয়েছে। এমন ব্যক্তির জীবনে সকল মনস্কামনা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে পূর্ণ হয়। 3 নম্বর, আপনি যদি অনেক দিন ধরে দুঃখ কষ্টে ভুগতে থাকেন আর হঠাৎ করে আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে, যাকে চাল দান করার পর আপনি সুগন্ধ অনুভব করেন, তাহলে বুঝে নেবেন যে আপনার ঘুমন্ত ভাগ্য এবার জাগতে চলেছে, আপনার জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। কারণ আপনার সকল কারণের কারণ করুণাময় শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছেন। তিনি আপনার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভিক্ষুক রূপে আপনাকে দর্শন দিয়েছেন, যে কারণে আপনার ভাগ্য এবার পরিবর্তন হতে চলেছে এবং আপনার সকল দুঃখ দুর্দশা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। কোনো সুগন্ধি ফুলের সুবাস হঠাৎ পেলে বুঝে নেবেন ভগবান আপনার উপর নিজের কৃপাদৃষ্টি বর্ষণ করছেন। তাই কোনো ভিক্ষুককে চাল দান করার পরে যদি দেখেন চালের দানা বা ময়ূরের পালক পড়ে আছে কিংবা কোনো সুগন্ধ পাচ্ছেন, তাহলে বুঝে নেবেন ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে রয়েছে এবং তিনি আপনাকে দর্শন দিয়েছেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে ভিক্ষুককে দান করা গৃহস্থের একান্ত কর্ম। এটা বলা হয়েছে যে স্বয়ং নারায়ণ ভিক্ষুক রূপে আসে ভক্তের কাছ থেকে সেবা নেওয়ার জন্যে। পুরাণে বর্ণিত আছে ভগবান শ্রীবিষ্ণু যজ্ঞ চলাকালীন ভিক্ষুক ব্রাহ্মণের বেশে বালির কাছে উপস্থিত হয়েছিলেন। যাদের মন পবিত্র এবং যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি প্রসন্ন হন এবং ভিক্ষুক রূপে তাদের দর্শন দেন। এমন ব্যক্তিরা ভগবানের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করেন। তারা ধনী হোক বা গরিব, জীবনে তাদের সম্মান প্রাপ্তি ঘটে। সাধু ও ঋষিরূপেও ভগবান নিজের ভক্তের কাছে প্রকাশ করে থাকেন। তাই কখনো এদের অনাদর বা অসম্মান করবেন না, এতে পূর্বের ভক্তির পুণ্য ফল নষ্ট হয়ে যায়। তাই খালি হাতে কখনোই কোনো ভিক্ষুককে ফিরিয়ে দেবেন না।